জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের এটাই যে শেষ জন্ম হতে চলেছে তার কিছু লক্ষণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আমি কিছু লক্ষণ কথা বলার আগে আমি কিছু কথা বলতে চাইছি যে শনির যখন সাড়ে সাতি ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে এসে উপস্থিত হয়, তখন সালটা ছিল দু হাজার চোদ্দো সাল। হয়তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো আমি কিছু তুলে ধরছি। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমি পূর্ব মেদিনীপুরে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস থেকে চেম্বার করছি, সেখানেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। না হলে আমি পশ্চিম মেদিনীপুরে থাকি, এই যে মায়ের মন্দিরে, এইখানে এসেও আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান করতে পারেন। প্রথম যে লক্ষণের কথা হলো বলবো আমি শনির সাড়ে সাতিতে যে কি কি ঘটনা ঘটেছে। হয়তো যদি কোনো মানুষের শনি এবং চন্দ্র যদি একত্রিত অবস্থায় অবস্থান করছিল, তাহলে কিন্তু তার মানসিক ডিপ্রেশনের মধ্যে সেকে পাগল করে দিয়েছিল। তাকে কিন্তু একবার না একবার হলেও তাকে পাগলা গারদের বড়ি অবশ্যই তাকে খাওয়ানো করিয়েছে, ঠিক আছে। কারণ শনি যখন সাড়ে সাতি জীবনে চলে, এ ব্রেন কিন্তু কাজ করে না, মানসিক ডিপ্রেশন হতাশা তার মধ্যে এতটাই চলে আসে, যদি খুবই নেগেটিভ হয়ে যায় তো শরীর পর্যন্ত এরকম বেঁকে যায়, নার্ভ সিস্টেমটাকে আলগা করে দেয় শনি। এই মস্তিষ্কের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা ঢুকিয়ে দেয়। চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার সুইসাইডের কথা চিন্তা হবেই। এটা হচ্ছে প্রথম লক্ষণ, ব্রেনের লক্ষণ বললাম, শরীরের লক্ষণটা বললাম, ঠিক আছে। তার দ্বিতীয় লক্ষণ বলবো শরীরের, তার কিন্তু খেলেও গ্যাস হবে, না খেলেও তার কিন্তু গ্যাস হবে। তার মধ্যে একটা ব্ল্যাক ম্যাজিকের মতন কাজ করবে, যে কেউ কিছু হয়তো আমাকে তন্ত্র মন্ত্র কিছু করে দিয়েছে। রাত্রিতে তার ঠিকঠাক ঘুম হবে না, তার ঘুম ভেঙে যাবে। এই কপাল, এই যে এই এই পোর্শনটা ব্যথা করবে, যন্ত্রণা করবে, বুকটা আটুবাটু করবে, তার শরীরে ব্লাড প্রেশার থাকবে না, লো হয়ে যাবে রক্ত পরিমাণ। রাত্রিতে তার ভয় লাগবে ঘুমোতে, একা তিলকে তিলকে সে উঠবে। এগুলো হচ্ছে সমস্যা শনি করে রেখেছে। এটা শরীরের দিক থেকে লক্ষণ বললাম। এবং যদি পরিবারের দিক থেকে লক্ষণ বলি, তার মানে পরিবারে তার কিন্তু মান সম্মান যে প্রভাব প্রতিপত্তি ছিল সে কিন্তু তার হারিয়ে ফেলবে, তার সম্মান বলে কিছু থাকবে না, তাকে কুকুরের মতো অবস্থায় দিন কাটাতে হবে দীর্ঘদিন যাবৎ। আর তার কিন্তু কর্ম বলে কিছু থাকবে না, সে কিছুতেই কাজ পাবে না। কর্ম যদি তার জোটে, সে কর্মস্থানে তার এমনই কোনো ঝগড়া ঝামেলা হয়ে যাবে, সে কর্ম কিংবা শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, তাকে সেখান থেকে ঘুরে আসতে হবে।
যদি সে ব্যবসা করছিল, তার ব্যবসা চিরদিনের মতো জমের দুয়ারে চলে যাবে। যদি লোন করেছিল, তার লোনের সমস্যা তার দেয়ালে পিঠ ঠেকে যাবে, কিছুতে সে লোন কিছুতে শোধ করতে পারবে না। যদি সে বিয়ে করেছিল, তাহলে বউয়ের সাথে ঝগড়া ঝাঁটি অশান্তি সন্দেহ মারপিট লেগেই থাকবে। সে হয়তো গৃহত্যাগ পর্যন্ত করে দেবে, সে বাড়িতে সে কিছুতে থাকতে পারবে না। শনি এটাই করে। এগুলো হচ্ছে সমস্যা হয়ে আসছে ধনু রাশির জাতক এবং জাতিকাদের। হয়তো তোমরা সব ইউটিউব চ্যানেলে দেখছো যে শনির সাড়ে সাতি হচ্ছে সাড়ে সাত বছর, কিন্তু মোটেও না। শনির সাড়ে সাতি মানে হচ্ছে আমাদের মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের বনবাস। যতদিন রামচন্দ্র বনবাসে ছিল ততদিনই কিন্তু আমাদের সেই শনি সাড়ে সাতির মতন আমাদেরকে সে বনের বনবাসেই থাকতে হবে। চাইলেও আমরা কিছু করতে পারবো না, হাজার চাইলেও আমরা যে মানে আমরা যে বন্দে ভারত এক্সপ্রেস সুপারফাস্ট ট্রেনে আমরা চেপে গেছি, সে ট্রেন কোথায় যে দাঁড়াবে এখনো পর্যন্ত কেউ কিনারা করতে পারবে না। কোনো ব্রেক নেই, কোনো অ্যাডভার্টারই নেই। যেমন পজিশন চলে আসছে সে ঝড়ের বেগে চলেই যাবে। হয়তো আমরা যখন এই সমস্যায় পড়ি আমরা কি করি, আমরা জ্যোতিষীর কাছে গেছি, জ্যোতিষী দেখে যে জ্যোতিষী এইসব কথাগুলো কিন্তু বলতে পারবে না। যদি যাও তোমরা আমার কমেন্ট অবশ্যই জানাবে যে আমি আজকে কথাগুলো যেগুলো তুলে ধরছি কোনো জ্যোতিষের কাছ থেকে এগুলো শুনেছো নাকি আজও আজও পর্যন্ত, তাহলে আমাকে অবশ্যই জানাবে। জ্যোতিষের কাছে হয়তো গেছো যে দেখা যে কেন হচ্ছে আমার এইসব, জ্যোতিষ বলবে এই গ্রহটা তোমার খারাপ আছে এই জন্য এত রতি রত্ন নিতে হবে, এই গ্রহটা খারাপ আছে তার জন্য এত রতি রত্ন নিতে হবে। তুমি আবার ভাববে হায় রে বাবা আমি কোথায় এলাম, আমি বাঁচার জন্য এলাম, এই তো মোড়ার উপরে খাড়ার ঘা চালাচ্ছে আমাকে, যে এত টাকা আমার কাছে থাকবে তাহলে আমি এর কাছে আসবো কেন? তোমার কিন্তু মাথার মাথার মধ্যে তখন কিন্তু এই টেনশনটা হবে, চিন্তাটা অবশ্যই আসবে জীবনে, ঠিক আছে, যে আমি কোথায় এলাম, আমি এলাম বাঁচার জন্য, তো আমাকে আরও মারার জন্য চেষ্টা করছে, এগুলো কিন্তু হয়। তাই শনি যাদের সাড়ে সাতি জীবনে চলেছে তারাই জানে যে মৃত্যু তুল্য কষ্ট কাকে বলে, সম্মান কাকে বলে, কর্ম কাকে বলে। এই যে ঘুমিয়ে আমরা শান্তি পাই না, খেয়ে শান্তি পাই না, দাঁড়িয়ে শান্তি পাই না, এগুলো হচ্ছে কি করে শনি সাড়ে সাতিতে মানে কি বলবো চুরমার করে নিয়ে যায়। কাঁদার জন্য আমাদের গাছতলটা পর্যন্ত শনি দেয় না, এতটাই আমাদের মানে হতাশা ডিপ্রেশনের মধ্যে রেখেছে। এগুলো হচ্ছে শনির সাড়ে সাতির লক্ষণ। এইবার আমি বলবো যে এটাই শেষ জন্ম নাকি, কারণ আমরা কি করি চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করি আমরা কিন্তু মানুষ্য জন্ম পেয়েছি। আমরা যখন মাতৃগর্ভে অবস্থান করি, তখন কিন্তু ভগবানকে আমরা কথা দিয়ে এসেছি যে হে প্রভু, আমরা যাচ্ছি, ওইখানে আপনার আপনার নাম সাধন ভজন সব কিছুই করব, আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। এগুলো কিন্তু আমরা কথা দিয়ে আসি। কিন্তু যখন আমরা ভূমিষ্ঠ হই তখন কিন্তু আমাদের এই মায়া মোহয় আবদ্ধ হয়ে যায়। তখন আমরা কি করি, টাকা পয়সা গাড়ি বাড়ি এর পেছনে আমরা ছুটতে থাকি। তখন কিন্তু আমরা সেই কথার চিন্তা করি না। কিন্তু যখন আমাদের জীবনে দুঃসময় আসে, খারাপ সময় এসে উপস্থিত হয়, যখন আমরা দুয়ারে দুয়ারে ঠোকর খাই, তখন কিন্তু আমাদের ঈশ্বরের কথা স্মরণ হয় যে হে প্রভু আমাদের মুক্তি দাও। কিন্তু তখন আর প্রভু আমাদের কথা শোনে না। কারণ কি বলে, তুমি যেটা কর্ম করেছ সেটা তোমাকে ভোগ করতে হবে, তাতে আমার কোনো কিছু করার আর নেই। ঠিক আছে, এগুলাই হচ্ছে, আমি যদি এই কথাটা যদি না বলতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন না যে আমি কেন বলছি এটাই ধনুরাশি জাতক এবং জাতিকাদের শেষ জন্মের লক্ষণ হতে চলেছে। এবার এরপর আমি লক্ষণগুলোর কথা বলছি। প্রথম যে লক্ষণ, প্রথম লক্ষণ হচ্ছে যখন শেষ জন্মের আসবে মানুষের মধ্যে, তখন কিন্তু সত্য গুণ অবশ্যই কিন্তু তার মধ্যে উদয় হবে। সত্য গুণ বলতে এখানে বিষ্ণুর গুণ বলা হচ্ছে। সত্য, রজ এবং তম তিনটে গুণ আছে। সেই তিনটে গুণের মধ্যে একটি গুণ যেটা হচ্ছে বিষ্ণুর গুণ, ভগবান বিষ্ণুর, সেই সত্য গুণ কিন্তু অবশ্যই আমার মধ্যে প্রকাশ পাবে। দু নাম্বার, ভগবানের প্রতি তার কিন্তু ভক্তি এবং বিশ্বাস অগাধ পরিমাণে হবে। শনির সাড়ে সাথে যখন চলে কি হয়, আমাদের আত্মবিশ্বাস কমে যায়, নিজের উপরে নিজেরই বিশ্বাস থাকে না। কিন্তু যখন শেষ জন্ম এসে উপস্থিত হয়, ঈশ্বরের প্রতি আত্মবিশ্বাস গভীর হয়, ঈশ্বরের প্রতি ভক্তি মানে অনিবার্য গাঢ় হয়ে হতে হতে থাকে। কারণ আমরা হয়তো নিত্য পুজো পাঠ করি, কিন্তু তখন আর সেই ঈশ্বরের প্রতি আর ততটা মন যায় না। কিন্তু শেষ জন্ম যখন আসে, আমাদের ঈশ্বরের প্রতি কিন্তু সবসময় আমাদের মনটা পড়েই থাকে যে কি করবো ঈশ্বরের জন্য, কি করলে ভালো হবে, কিভাবে পুজো করব, কিভাবে মালাটা চড়াবো, কিভাবে ভোগ লাগাবো, এগুলো কিন্তু সবসময় চিন্তা হয় মনের মধ্যে। দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে একা থাকতে মন যাবে। যখন শেষ জন্ম এসে উদয় হবে তখন আর সংসারে তার থাকতে মন যাবে না, মানুষের সাথে সম্পর্ক রাখতে মন যাবে না, সে সবসময় একা একা থাকতে মন যাবে। সমাজের থেকে, মানুষের থেকে একা থাকতে তার সবচেয়ে খুব ভালো লাগবে এবং সে একা থাকতে আনন্দিত পাবে সে। চার নম্বর লক্ষণ, অহংকার তার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যদি তার আগের অহংকার ছিল আমার কাছে এত টাকা আছে, এত গাড়ি আছে, এত বাড়ি আছে, তখন কিন্তু তার আর এই অহংবোধ আর কিছু থাকবে না, তার অহংবোধ চিরদিনের মতো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
সংসারের প্রতি তার কিন্তু আর মোহ থাকবে না। যখন আমাদের শেষ জন্ম এসে উপস্থিত হয় তখন কিন্তু আমাদের সংসারের প্রতি আর মোহ থাকে না। তখন আমাদের মধ্যে আমরা বুঝে যাই যে এই জগতের বাদেও আর একটা জগৎ আছে, তখন এই জগৎ থেকে আমাদেরকে দূরে যেতে মন যায়। পাঁচ নাম্বার লক্ষণ, শির নিজের শরীরের প্রতি আর যত্ন নিতে মন যাবে না। যখন আমাদের মধ্যে সত্যগুণের উদয় হবে তখন আমাদের মধ্যে সন্ন্যাস ভাব এসে যাবে, বৈরাগ্য ভাব এসে যাবে। তখন কিন্তু আর শরীরের প্রতি আর আমাদের আর ধ্যান যাবে না। আগে কি হতো, শরীরে যদি একটু অসুবিধা হতো আমরা ডাক্তারের কাছে চলে যেতাম, ওষুধ নিয়ে আসতাম, ঠিক ঠিক সময় আমরা ওষুধ খেতাম। কিন্তু এরপর থেকে আর কিন্তু মন যাবে না যে শরীরের প্রতি আমার কি হচ্ছে, কোনো আর মায়া মোহ কিছুই থাকবে না শরীরের প্রতি। তারপর হচ্ছে শুভ বুদ্ধির উদয় হবে। যখন আমাদের সত্যগুণ এসে উপস্থিত হয়, আমাদের মস্তিষ্কে এবং মনে শুভ বুদ্ধির উদয় হয়, আমাদের মন সবসময় আনন্দিত হতে থাকে। আমরা কোনো কিছু হওয়ার আগে আমরা বুঝে যেতে পারি। এগুলো হচ্ছে শুভ বুদ্ধির অবশ্যই উদয় হবে। তারপর হচ্ছে উদার এবং সরল হয়ে যাব আমি। যদি আমার শেষ জন্মে এসে উপস্থিত হয়, আমার মধ্যে উদারতা এবং সরলতা বেশি বৃদ্ধি পাবে। এই হচ্ছে লক্ষণ। তারপর হচ্ছে আমরা হয়তো নিত্য পুজো পাঠ ঈশ্বরের করি, কিন্তু ঈশ্বরের পুজো পাঠ যদি আমরা করি বা কোনো ভাগবত গীতা, বেদ, মহাপুরাণ এসব যখন পাঠ করি, তখন কিন্তু আমাদের এই দু চোখ বেয়ে জল ঝরবে। এটা হচ্ছে সর্বশেষ লক্ষণ। এই লক্ষণটা যদি আপনারা দেখতে পান অবশ্যই জানবেন যে আপনাদের এটাই শেষ জন্ম হতে চলেছে। এগুলো হচ্ছে আমি লক্ষণের কথা আজকে বললাম, তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে যে ধনু রাশি জাতক এবং জাতিকাদের শেষ জন্মের লক্ষণ কি কি হতে চলেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তা আমাকে জানাবেন, যদি না লাগে তা আমাকে কিন্তু জানাবেন। তাহলে পরবর্তীতে কিন্তু আমি এটার আরও সেকেন্ড পার্ট নিয়ে আসবো। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় তারা।